ফেসিয়াল কমবো প্যাকেজ নিয়ে আসলাম।
ওকে, ফেসিয়াল প্যাকেজ।
হ্যাঁ, যে গরম পড়ছে, যে গরম পড়ছে, গরমে স্কিন কিন্তু বিশাল বড় অফার,
এই গরমে স্কিনটা কিন্তু অটোমেটিক কালচে হয়ে যায়, বুঝেন বিশাল কিন্তু একটা অফার, স্টুডেন্ট বাজেটে পেয়ে যাচ্ছেন কিন্তু।
একেবারে স্টুডেন্ট বাজেট। হ্যাঁ, একশো পিসের মনে হয়।
কত পিসের? একশো পিসের না?
হ্যাঁ, একশো পিসের।
আচ্ছা, তারপর কি কি আছে?
তারপরে আছে আপনার একটা স্ক্রাব আছে, তিনটা ম্যাসেজ ক্রিম আছে, সেটা নেবেন। আর একটা হলো রেজার আছে, বিউটি রেজার।
আর এটা কি? রেজার,
হ্যাঁ, এটা অনেক ভালো মানের কিন্তু, লোকালগুলো না।
দুই পিস কিউকাম্বার, তিনটা সমৃদ্ধ একটা প্রোডাক্ট, ক্লেনজার।
হ্যাঁ, ক্লিনজার। হ্যাঁ, আর এটা হলো টোনার।
ওকে, আয়ুরের, সবই হলো Ayur ব্র্যান্ডের নাকি?
হ্যাঁ, সবাই Ayur ব্র্যান্ডের। আসসালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। রুবেল ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ অনেক ভালো রাখছে।
তো আজকে কি বিষয় নিয়ে?
আজকে ভাই বিষয় নিয়ে আসলাম, একটা ফেসিয়াল কমবো প্যাকেজ নিয়ে আসলাম।
ওকে, ফেসিয়াল প্যাকেজ।
হ্যাঁ, যে গরম পড়ছে, যে গরম পড়ছে, গরমে স্কিন কিন্তু কালচা হয়ে যাবে, অয়েলি হয়ে যাবে।
এই গরমে স্কিনটা কিন্তু অটোমেটিক কালচে হয়ে যায় তাপের কারণে।
যাদের তেমনি অয়েলি তাদের আরো বেশি অয়েলি হয়ে যাবে, একবারে কালচা টাইপের হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, ওকে
এগুলো সপ্তাহে একদিন করবেন, একটু চেহারাটা ক্লিন থাকবে, পরিষ্কার থাকবে, একটু চকচক করবে।
ওকে, সপ্তাহে একদিন দুই দিন, যেহেতু এখন গরম, দুই দিন করার চেষ্টা করবেন বা একদিন করলেও হবে।
হ্যাঁ, গরম পড়ছে, একদিন করলেই হবে, সপ্তাহে একদিন।
ওকে, তো কি কি আইটেম আছে এখানে?
এখানে আপনার ফেসিয়াল টিস্যু আছে একটা, হ্যাঁ একশো পিসের মনে হয়।
টিস্যু কত পিসের? একশো পিসের না?
হ্যাঁ, একশো পিসের।
আচ্ছা, তারপর কি কি আছে?
তারপরে আছে আপনার একটা স্ক্রাব আছে, তিনটা ম্যাসেজ ক্রিম আছে, তারপরে আপনার ক্লিনজার আছে, তারপর মিল এ আছে, মিল্ক ক্লিনজার আছে, তারপরে আপনার আয়রের হ্যাঁ গোলাপ জল আছে ইন্ডিয়ান, তারপরে সমিজের একটা ইয়া আছে, প্যাক আছে, ফেস প্যাক, হ্যাঁ কিউকাম্বার, অনেক ফ্লেভার আছে, যার যেটা ভালো লাগে সেটা নেবেন।
ম্যাসাজ ক্রিম, ক্লিনজার, গোলাপ জল, face pack, ওকে, কিউকাম্বার, কিউকাম্বারের ফেস প্যাক।
আর একটা হলো রেজার আছে, বিউটি রেজার।
আর এটা কি? রেজার,
হ্যাঁ, এটা অনেক ভালো মানের কিন্তু, লোকালগুলো না।
দুই পিস পাবে না?
হ্যাঁ, দুই পিস পাবে, এটা কিন্তু লোকাল না, এগুলো ভালো মানের, চায়না অরিজিনালটা।
আচ্ছা, অরিজিনাল নাকি চায়নাটা?
হ্যাঁ, চায়নাটা।
ওকে, তো ঠিক আছে, প্রত্যেকটা কিভাবে ইউজ করতে হবে এবং প্রাইস সম্পর্কে আমরা ডিটেলস জানবো, তার আগে অ্যাড্রেসটা একটু জেনে নিই।
অ্যাড্রেস হলো Dhaka Debra staff quarter, Haji Hossain plaza, দ্বিতীয় তলায়, কসমেটিক ওয়ার্ল্ড দোকানের নাম, একত্রিশ নাম্বার দোকান। এখানে আসলে, দোতলায় আসলে আমার দোকানটা পেয়ে যাবেন,
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, যারা ডেমরার আশেপাশে আছেন সরাসরি শপে চলে আসবেন, আর ঢাকার বাইরে যারা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে।
পেমেন্ট করতে পারবেন। আগে আগে পে করতে হবে, অর্ডার কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ করতে হবে।
ওকে, তা কোনটা দিয়ে শুরু করবে?
আগে প্রথমে আপনার প্রথমে ম্যাসেজ ক্রিম ইউজ করতে হয়, ঠিক আছে?
সর্বপ্রথম ম্যাসাজ ক্রিম ইউজ করতে হবে।
সর্বপ্রথম ম্যাসেজ ক্রিম ইউজ করতে হয়। হ্যাঁ, ম্যাসেজ ক্রিম ইউজ, এটা পাঁচ মিনিটের পাঁচ মিনিট।
তিনটা কি তিন ক্যাটাগরি?
হ্যাঁ, তিনটা তিন ফ্লেভারে, একটা ম্যাঙ্গো, অ্যালোভেরা, আর একটা হলো শসা, হ্যাঁ কিউকাম্বার শসা।
একটা হলো ম্যাঙ্গো, একটা হলো অ্যালোভেরা, আর একটা কি কিউকাম্বার। আচ্ছা, কিউকাম্বারের তিনটাই ম্যাসাজ ক্রিম নাকি?
হুম, যার যেটা যার যে ফ্লেভার ভাল লাগে দেওয়া যাবে, এটা শুধু আমি রাখছি ভিডিওর জন্য, যার যে ফ্লেভার।
ও, এখান থেকে যে কোনো একটা পাবে?
না না, এখান থেকে তিনোটাই পাবে।
ও, তিনটাই পাবে।
কইছি এখানে আরো ফ্লেভার আছে, এগুলো ফ্লেভার যার যেটা ভালো লাগে।
ও আচ্ছা আচ্ছা,
ম্যাঙ্গো আছে, অরেঞ্জ আছে, তারপরে আপনার লেমন আছে, চন্দন আছে, রোজ আছে, মানে ফ্লেভারের অভাব নেই। এটা
অন্যান্য ক্যাটাগরি আছে ভিউয়ার্স, আমরা জাস্ট তিনটা এই প্যাকেজে সাজিয়েছি, ম্যাঙ্গো, অ্যালোভেরা এবং কিউকাম্বার, শসা, তিনটা ম্যাসাজ ক্রিম।
তিনটা ফ্লেভার এটা দেখালাম, অ্যালোভেরা, কিউকাম্বার, শসা। আর হ্যাঁ, আর একটা হলো তিনটা আপনার পাঁচ মিনিট করে, প্রত্যেকটা আলাদা আলাদা করে পাঁচ মিনিট, এটা পাঁচ মিনিট, এটা পাঁচ মিনিট।
তিনটা কিভাবে ইউজ করবে? ও, এটা পাঁচ মিনিট, এটা পাঁচ মিনিট, এটা পাঁচ মিনিট।
তারপরে সবার শেষে হলো, সবার শেষে বলতে আপনার ম্যাসেজ ক্রিমের শেষে আপনি স্ক্রাব, স্ক্রাবটা ইউজ করবে।
স্কার্ফ, স্ক্রাবটা ইউজ করবে।
ইউজ কর, হ্যাঁ, বানানা আছে, অরেঞ্জ আছে, ম্যাঙ্গো আছে, সব আছে।
আচ্ছা, স্ক্রাবটা হলো ব্যানানা নাকি? এটা কি বাংলাদেশি প্রোডাক্ট?
হ্যাঁ, এগুলো আয়ুরের প্রোডাক্ট, আয়ুরের প্রোডাক্ট।
Ayur. Ayur তো খুব পপুলার এবং খুব ভালো কোয়ালিটি প্রোডাক্ট।
হ্যাঁ, এটাও এমন ভালো প্রোডাক্ট।
দেশি বলে যে খারাপ তা কিন্তু না।
রেগুলার, না না, রেগুলার প্রোডাক্টের জন্য এটা ভালো প্রোডাক্ট, যারা রেগুলার ইউজ করে।
ওকে, আয়ুরের কিন্তু এগুলো নিয়ে নেবেন।
হ্যাঁ,
স্ক্রাবটা কতক্ষণ রাখতে হবে স্কিনের?
স্ক্রাবটা আপনি ম্যাসেজ করতে হবে, সবই ম্যাসেজ ক্রিম। এটা হলো কি আপনার দানা দানা, যেটা আপনার শাল, তারপরে ময়লা, এগুলো তো ময়লা ভাসায়, ময়লাগুলো হালকা করে, নরম করে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
আর এটা দিয়ে স্ক্রাব দিয়ে ঘষলে আপনার স্ক্রাব, হ্যাঁ স্ক্রাব করলে এটা আপনার ইয়া কাটবে, ময়লাটা কাটবে, শাল টাল, হ্যাঁ শাল টাল এগুলো
আর স্ক্রাবটা দিয়ে ঘষতে হবে, স্ক্রাব করতে হবে আর কি স্কিনে। আচ্ছা আচ্ছা, ক্লিন হবে। এই যে ব্যবহারের নিয়ম কিন্তু ভিউয়ার্স এখানে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। হ্যাঁ, এখানে দেওয়া আছে, ও প্রাইসে দেওয়া আছে এখানে না?
সবগুলো দেওয়া আছে, রেট দেওয়া আছে, সবকিছুই আছে। তাও একটা, হ্যাঁ সবগুলো প্রাইস দেওয়া আছে এখানে।
ওকে, তো ঠিক আছে,
এই যে প্রাইস, এই যে আপনার প্রাইস, প্রাইসও দেওয়া আছে, ডেট রেট সবই আছে।
প্রাইসও দেওয়া আছে, একশো দশ টাকা দেওয়া, সব কিছু পেয়ে যাবেন কিন্তু এটা কোম্পানি থেকে দেওয়া।
হুম,
ওকে, তো ঠিক আছে, স্ক্রাবটা কতক্ষণ ইয়ে করতে হবে?
তো পাঁচ থেকে সাত মিনিট,
বা হ্যাঁ, পাঁচ বা দশ মিনিট রাখবেন, মাসাজ করতে হবে।
পাঁচ থেকে সাত মিনিট, দশ মিনিট রাখা না, শুধু ম্যাসেজ করবে। যত ম্যাসেজ করে আপনার দানাটা শেষ না হয় তত ম্যাসেজ
আচ্ছা আচ্ছা, যারা জানে যে ফেসিয়াল করার নিয়ম তারা তো জানেই।
অবশ্যই জানে।
ওকে, তারপর কি করতে হবে এটার পর, স্ক্রাবের পর?
তারপরে আপনার, তারপরে যে হ্যাঁ স্ক্রাবের পরে এটা ক্লিনজার, এটা আপনার দিয়া মুছতে হবে, হ্যাঁ ফেস ওয়াশ টাইপের।
ক্লিনজার বলতে ফেস ওয়াশ টাইপের নাকি? আচ্ছা আচ্ছা, টোনার।
আর এটা হলো গিয়ে টোনার, এটা সবার লাস্টে ইউজ করে, এগুলো ইউজ করার পর লাস্টে, হ্যাঁ এটা ক্লিনজার ইউজ ওয়াশ করে তারপরে টোনারটা ওই যে ছেলেদের,
আচ্ছা, ক্লিনজার দিয়ে তারপর ওয়াশ করে নেবে নাকি ফেসটা? এটা হলো অ্যালোভেরা, রোজ এবং কিউকাম্বার তিনটা সমৃদ্ধ একটা প্রোডাক্ট ক্লিনজার।
হ্যাঁ ক্লিনজার, হ্যাঁ। আর এটা হলো টোনার, হ্যাঁ সবাই Ayur ব্র্যান্ডের লইছি, শুধু এই প্যাকগুলো লইছি একটু বাহিরের ইন্ডিয়ান।
ওকে, আয়ুরের, সবই হলো Ayur ব্র্যান্ডের নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা হলো গিয়ে আপনার টোনার, ওই যে যেমন ছেলেরা আফটার শেভ করে না, শেভের পরে যেটা, এটা একটু
হ্যাঁ হ্যাঁ, একদম ফেসিয়াল করার পর সবার লাস্টে ওইটা ইউজ করবে নাকি টোনার?
হ্যাঁ সবার লাস্টে ইউজ করে টোনারটা। ইউজ করার পরে ইউজ করার পরে যাদের বাচ্চা লোম থাকে, এক্সট্রা লোম যেগুলো থাকে বুড়ুতে থাকে সাইডে,
ওকে, সবার লাস্টে। হ্যাঁ হ্যাঁ, লোমটাকে আগে কেটে নেবেন, তারপর স্ক্রাব গুলা করবে না পরে তারপর স্ক্রাবটা করবে?
না না আগে এটা করে তারপরে আপনার, তাহলে তো বুঝতে পারবেন আপনার কতটুকু কোন জায়গায় কালো আছে, আপনার লোম আছে বোঝা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে বুঝতে পারবে। হ্যাঁ হ্যাঁ, ওকে
তারপরে এটা আপনি কাটবেন, যেটা লাগে কাটবেন সেটা।
ওকে, তো ঠিক আছে।
তারপরে হলো, তারপরে প্যাক লাগাবেন, হ্যাঁ এই গোলাপ জল দিয়ে মিশিয়ে প্যাক লাগবেন, প্যাকটা হ্যাঁ অনেক প্যাক আছে, দেওয়া যাবে, যেটা চাবেন সেটা দেওয়া যাবে।
তারপর কি আছে? প্যাকটা, কিউকাম্বারের প্যাক, বিভিন্ন প্যাক আছে, আপনারা যেটা চান ওটা দেওয়া যাবে, কাস্টমাইজ করে নিতে পারবেন।
গরমের গরমের ভিতরে শসা অনেক ভালো, আমার মতে শসা অনেক ভালো।
আচ্ছা, ওকে,
এটা প্যাকটা পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে শুকিয়ে যাবে, শুকানোর পরে যে আপনি একটু ম্যাসেজ করে ধুয়ে ফেলবেন, বাস শেষ, এনাফ।
হ্যাঁ হ্যাঁ, ওকে, মানে গোলাপ জলটা দিয়ে নাকি?
আর এই টিস্যুটা হলো ভিজে, হ্যাঁ গোলাপ, হ্যাঁ এটা ইন্ডিয়ান প্রোডাক্ট,
গোলাবাড়ি, এটা তো ইন্ডিয়ান একটা প্রোডাক্ট মনে হয়। আচ্ছা আচ্ছা, ডাবরের, ডাবর ব্র্যান্ডের।
ডাবরের গোলাপ জল, এটা দিয়ে প্যাক বানাবে, এই প্যাকটা বানাবে, ফেসে যতটুকু লাগবে ততটুকু লাগাবেন।
মানে এটা এই গোলাপ জল দিয়ে এই প্যাকটা যতটুকু পরিমাণ অতটুক নিয়ে অতটুক নিয়ে গুলিয়ে তারপর ফেসে লাগাবেন।
হ্যাঁ, আর এই টিস্যুটা ইউজ করে এই এইখানের মাঝখানে যে কোনো একটা সময় এটা মোছার জন্য, এটা মোছার জন্য, এটা মোছার জন্য একটা টিস্যু ইউজ করে, হ্যাঁ নিয়ে নেবে, এটা লাগবেই, এটা লাগেই।
আচ্ছা আচ্ছা, এই স্ক্রাব বা ম্যাসাজ এগুলো মোছার জন্য টিস্যু এই বক্সটা নিয়ে নিতে পারে, এটা লাগবে না। আচ্ছা, তো ঠিক আছে, আমরা একটু সিঙ্গেল প্রাইসে যাই, তারপর প্যাকেজটার প্রাইসে যাব নাকি?
আচ্ছা ঠিক আছে, এটা সিঙ্গেল প্রাইস পড়তেছে আপনার দুইশো আশি টাকা।
একটু কাউন্ট করেন ক্যালটা দিয়ে,
হ্যাঁ এটা কাউন্ট করে আপনার এটা দুশো আশি টাকা, দুইশো আশি।
ওকে,
ম্যাসেজ ক্রিম, স্ক্রাব ক্রিম হচ্ছে আপনার একশো দশ টাকা,
একশো দশ টাকা।
একশো দশ টাকা। তারপরে ম্যাসেজ ক্রিম হচ্ছে নব্বই টাকা করে, তিনটা নব্বই টাকা
ওকে,
পার পিস, নব্বই টাকা করে, ঠিক আছে?
পার পিস নব্বই টাকা, তে তিনটা।
তিন নং সাতাইশ, দুশো সত্তর টাকা আসে।
ওকে,
তারপরে ক্লিনজার একশো বিশ টাকা, টোনারও সেম প্রাইস একশো বিশ টাকা আর ব্র্যান্ডের।
সব Ayur ব্র্যান্ডের বিয়ার্স। আর গোলাবাড়ি দেড়শো টাকা।
এটা আপনার একশো পঞ্চাশ টাকা ইন্ডিয়ানটা।
আর ফেস প্যাক
ফেস প্যাক হইতেছে আপনার ষাট টাকা
ষাট টাকা। বিয়ার্স, এখানে প্রত্যেকটা জিনিসই কিন্তু আপনারা কাস্টমাইজ করে অন্য অন্যটা নিতে পারেন,
রেগুলার। হ্যাঁ, অন্য নিতে পারবেন। আর আমি যেগুলো বলতেছি আপনার, এ কিন্তু আমার দোকানের রেগুলার প্রাইস যেটা বিক্রি করি সেটাই আপনার বলতেছে, ঠিক আছে?
সেটাই প্রাইস বলা হচ্ছে। ওকে, তারপর
তারপরে আপনার একটা রেজার, এটা কিন্তু আপনার বাইরের ইয়া চায়নাটা অরিজিনালটা, এটা পড়তেছে আপনার দুইশো বিশ টাকা।
আচ্ছা চায়নাটা না, দুইশো বিশ টাকা।
তো এখানে টোটাল আসতেছে আপনার তেরোশো টাকা।
এটা কাউন্ট করা হয়েছে?
হ্যাঁ, এটা দুশো আশি টাকা, এটা একশো দশ টাকা, এগুলো নব্বই টাকা করে, এটা আপনার দুশো বিশ টাকা, এটা ষাট টাকা, এটা একশো বিশ, একশো বিশ, আর হলো গিয়া একশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা,
তাহলে আপনার আসতেছে তেরোশো তিরিশ টাকা।
ওকে, তেরোশো তিরিশ টাকা যদি সিঙ্গেল হিসাব করেন তেরোশো তিরিশ টাকা।
সিঙ্গেল হিসাব করেন, হুম,
তো আমরা যদি এই সবগুলো একসাথে নেই, একটা প্যাকেজ যদি নেয়, তাহলে কত রাখা যাবে?
একসাথে নিলে আপনার এখানে রাখবো টোটাল আমি রাখবো এক হাজার পঞ্চাশ টাকা। তা আপনার দুশো আশি টাকা ডিসকাউন্ট পাচ্ছেন,
দুইশো আশি টাকা ডিসকাউন্ট দিয়ে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকায় টোটাল এগুলো সব।
রাউন্ড ফিগার করা যায় না, এক হাজার করা যায় না ভিউয়ার্সদের ভিউয়ার্সদের উদ্দেশ্যে
ভাই এখানে কিন্তু ডিসকাউন্ট দিছে এখানে। আচ্ছা, বৃহস্পতির উপলক্ষে জানা এক হাজার টাকায় রাখবো জান। তাহলে এক হাজার টাকা যদি এখানে দেই তাহলে আপনার এখানে পঞ্চাশ টাকার যোগ হচ্ছে তিনশো তিরিশ টাকা আপনি ডিসকাউন্ট পাচ্ছেন।
ডিসকাউন্ট তিনশো তিরিশ টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র এক হাজার টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
এখানে কিন্তু বাংলা এখানে কিন্তু বাংলাদেশি সব দিয়েও আপনার ইন্ডিয়ানও আছে, বাংলাদেশি আছে, সব মিলে কিন্তু তিনশো তিরিশ টাকা ছাড় পাচ্ছেন। এটা বিশাল বড় অফার,
তা বুঝেন বিশাল কিন্তু একটা অফার, স্টুডেন্ট বাজেটে পেয়ে যাচ্ছেন কিন্তু, স্টুডেন্ট বাজেটে।
একেবারে স্টুডেন্ট বাজেট। আপনি যদি পার্লারও যান, এগুলো যদি পার্লারও নিয়ে যান, পার্লারে করতে গেলে আপনার মিনিমাম পনেরোশো টাকা লাগবে, পনেরোশো টাকা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, পনেরোশো টাকা লাগবে।
যে প্রোডাক্টগুলো আপনার দেখাইছি সেটা দিয়েও যদি আপনি করেন পনেরোশো টাকা লাগবে একবারের জন্য,
হ্যাঁ হ্যাঁ, পনেরোশো টাকা। ওকে, তা ঠিক আছে, আপনার বাসায় কিন্তু অনেকবার করতে পারবেন, পার্লারে তো মাত্র একবারই পনেরোশো দিয়ে আসতে হবে।
একবারই করবে। হ্যাঁ, আর এগুলো সবই ইউজ করবে না, আরো বেশি যাবে ভাইয়া, সপ্তাহ সপ্তাহ করলে আরো বেশি যাবে,
তা আপনার কিন্তু প্রায় তো ছয় মাস তো যাবে নাকি, এগুলো আরো বেশি যাবে। এগুলো দিয়ে কিন্তু ছয় মাসের উপরে আপনি ইউজ করতে পারবেন। আর পার্লারে কিন্তু একবার দুইবার যেয়ে কিন্তু পনেরোশো টাকার মতো খরচ হয়ে যায়। তো ঠিক আছে ভিউয়ার্স, আমরা প্যাকেজটা দেখালাম, ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবেন।
ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।